মাদকাসক্ত অবস্থায় বন্দুক কেনার অভিযোগে দোষী সাব্যস্ত বাইডেন পুত্র হান্টার। বিচার বিভাগের সাথে আপোষে যাবেন না বাইডেন। ডেলাওয়ারের একটি ফেডারেল জুরি প্রেসিডেন্ট বাইডেনের ছেলে হান্টার বাইডেনকে দুই হাজার আঠারো সালে মাদকাসক্ত অবস্থায় একটি কোল্ট রিভলভার কেনার অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন। প্রায় এক সপ্তাহব্যাপী উইলমিংটনের ফেডারেল আদালতে বিচার কার্যক্রমের শেষ দিনে তিন ঘন্টার আলোচনার পর জুরিদের রায় ঘোষণা করা হয়। রায়ে জুরিরা হান্টার বাইডেনকে দুটি মিথ্যা বিবৃতি দেওয়ার এবং মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে বন্দুক রাখার অভিযোগে দোষী সাব্যস্ত করেন। প্রায় এক সপ্তাহব্যাপী উইলমিংটনের ফেডারেল আদালতে বিচার কার্যক্রমের শেষ দিনে তিন ঘন্টার আলোচনার পর জুরিদের রায় ঘোষণা করা হয়। রায় শোনার পর কোনো আবেগ প্রকাশ করেননি হান্টার বাইডেন। পরে আদালত কক্ষ ত্যাগ করার আগে হান্টার বলেন, আজকের এই রায়ে আমি যতটা হতাশ তার চেয়ে বেশি কৃতজ্ঞ আমার পরিবার, বন্ধুবান্ধব এবং সম্প্রদায়ের কাছ থেকে পাওয়া ভালোবাসা ও সমর্থনের জন্য। হান্টার বাইডেনের জন্য সব আইনি চ্যালেঞ্জ গ্রহণ করবেন বলে জানিয়েছেন তার আইনজীবী অ্যাবেল ওয়েল। হান্টার বাইডেনের বিরুদ্ধে দুইটি মামলার বিচারের কার্যক্রম চলছিল, যার প্রথমটির কার্যক্রম সমাপ্ত হল। অপর মামলায় হান্টার বাইডেনের বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগ তুলেছেন বিচার বিভাগীয় বিশেষ কাউন্সিল ডেভিড ওয়েস। আগামী সেপ্টেম্বরে এই মামলা শুরু হবে। প্রেসিডেন্ট হিসেবে ছেলেকে রাষ্ট্রীয় ক্ষমা দেবেন না বলে জানিয়েছেন বাইডেন। রায়ের পর আকস্মিক উইলমিংটন সফর করেন তিনি। সেখানে Hunter Biden, Melissa Cohen Biden এবং তার ছেলে বাউয়ের সাথে সাক্ষাৎ করেন জো বাইডেন। দুই হাজার পনেরো সালে ভাইয়ের মৃত্যুর পর কোকেইন এবং অ্যালকোহলে আসক্ত হয়ে পড়েন হান্টার। মাদকাসক্ত থাকা অবস্থায় দুই হাজার আঠারো সালে একটি বন্দুক কেনেন তিনি। এ সময় বিক্রেতার কাছে নিজের মাদকাসক্তির কথা গোপন করেন হান্টার। এগারো দিন পর একটি মুদির দোকানের বাইরের আবর্জনায় কন্টেইনার থেকে বন্দুকটি উদ্ধার করা হয়।